এই ভিডিওটি তাদের জন্যে যারা কোরআনুল কারীম দেখে দেখে অথবা বানান করে পড়তে পারেন না। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওতে আজকে আমরা সূরাত রহমান ভালো করে বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করছি। সূরাতুর রহমান মাদানিয়াহ, সূরাতুর রহমান মাদানিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর রয়ে তাসদীদ আর, রয়ে জবর হায়ে জজম রহ, আর রহ। মিম খাড়া জবর একালিফ মা, নুন পেশ নু, মা নু, আর রহমান। যখন এখানে আমরা থেমে যাব উচ্চারণটা হবে আর রহমান, আর রহমান। প্রথম আয়াত হয়ে গেল। আইনে জবর লামে তাসদীদ আল, লাম জবর লা, আল্লাহ, মিমে জবর লামে জজম মাল, আল্লামাল, আল্লামাল। কফে পেশ রয়ে জজম কুর, হামজা খাড়া জবর একালিফ আ, কুরআ, নুন জবর না, কুরআন। আল্লামাল কুরআন, আল্লামাল কুরআন। আর রহমান আল্লামাল কুরআন। খ জবর খ, লাম জবর লা, খলা, কফে জবর লামে জজম কল, খলা কল, হামজা জের নুনে জজম ইউ, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইনসান। খালাকাল ইনসান। ar rahman আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আইনে জবর লামে তাসদীদ আল, লাম জবর লা, মিম জবর মা, আল্লামা, হাই পেশ লামে জজম হুল, আল্লামা হুল, বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, বায়া, নুন জবর না, বায়ানা, আল্লামাহুল বায়ান। ar rahman আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আল্লামাহুল বায়ান। হামজা জবর শিনে তাসদিদ আশ, শিনে জবর মিমে জজম শাম, আশ-শাম, সিন পেশ সু, আশ-শামসু, ওয়া জবর লামে জজম ওয়াল, কফ জবর ক, ওয়াল ক, মিম জবর মা, র পেশ রু, মারু, ওয়াল কমারু, বা জের বি, হাই পেশ সিনে জজম হুস, বি হুস, বা আলিফ জবর বা, নুন জবর নিন, বিহুসবান। الشمس والقمر بحسبان। ওয়া জবর নুনে তাসদিদ ওয়ান, নুনে জবর জিমে জজম নাজ, ওয়ান নাজ, মিম পেশ মু, ওয়ান নাজমু, ওয়া জবর শিনে তাসদিদ ওয়াশ, শিন জবর শা, জিম জবর জা, শাজা, র পেশ রু, শাজারু, ওয়াশ শাজারু, ইয়া জবর সিনে জজম ইয়াস, জিম পেশ জু, দাল খাড়া জবর দা, নুন জেন্নি জুদানি, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। এভাবে করে আমরা বানান করে পড়ব। সূরাতুর রহমান মাদানিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ar rahman আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغ, এখানে তা প্রথমে তারপর ত, কলকলাও করতে হবে। ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام. صدق الله المولانا العظيم.